Welcome back Online Learning Center. I am Sagar I S P, আপনাদের সাথে রয়েছি। আপনারা কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন প্লিজ কমেন্ট করে যাবেন। অ্যান্ড যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি কমেন্ট করে যাবেন, কারণ আপনাদের একটি কমেন্ট আমাদের ভিডিও তৈরি করতে আরও উৎসাহ প্রদান করে। আজকে আমরা জ্যামিতি নিয়ে ভিডিওতে আলোচনা করব। আজকের যে জ্যামিতিটি নিয়ে আমরা আলোচনা করব সেটি কিন্তু উপপাদ্য, অনেক গুরুত্বপূর্ণ একটি উপপাদ্য। আপনারা স্ক্রিনে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে লেখা রয়েছে যে বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। কি বলা হচ্ছে? বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। এই কথাটা আমরা একটু যদি এক্সপ্লেইন করে বা বুঝতে যাই, তো আপনারা দেখুন বৃত্ত, আমি এই জায়গায় একটি বৃত্ত অঙ্কন করেছি, এই চিত্রটা এক্স্যাক্টলি এরকম হবে। অ্যান্ড যা আমরা আমি এই পাশে ছোট করে দেখাই, ধরেন এটি একটি বৃত্ত, এটি বৃত্তের কেন্দ্র, বৃত্তের কেন্দ্র থেকে যে কোনো দিকে একটা লম্বা টান দিলে এটি হলো ব্যাসার্ধ, পুরো হলে ব্যাস, ঠিক আছে। যদি নিচ দিয়ে যায় তাহলে কি যা। তো এটা আমার বলছে যে বৃত্তের কেন্দ্র হতে বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী, অর্থাৎ এই যে দুটি জ্যা এটি কেন্দ্র থেকে, এই যে ও থেকে সমদূরবর্তী, অর্থাৎ আমাকে A B equal to C D প্রমাণ করতে হবে, ঠিক আছে। তো দেখুন প্রথমে আপনারা লিখবেন যে আমরা মনে করি জিরো বা ও বৃত্তের কেন্দ্র এবং এ বি ও সি ডি বৃত্তের দুইটি সমান জ্যা প্রমাণ করতে হবে যে ও থেকে এ বি এবং সি ডি জ্যাদ্বয় সমদূরবর্তী। এই লাইনটি আপনারা লিখে নেবেন। দেন আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমে তারপর লিখতে হবে অঙ্কন ও থেকে এ বি এবং সি ডি যা এর উপর যথাক্রমে ও ই এবং ও এফ লম্ব রেখাংশ কি ও এ এবং ও সি যোগ করি। এই হচ্ছিল অঙ্কন। এটি আমি মুখ দিয়ে বললাম, আপনারা আস্তে আস্তে ভিডিওটি পজ করে লিখে নেবেন। তারপরে যে ইম্পর্টেন্ট জিনিসটি ধাপ ওয়ান, তো ধাপ ওয়ানে দেখুন আমরা কি লিখেছি।
এর আগে আপনারা একটি কথা মনে রাখবেন যে কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন যে কোনো জ্যা এর উপর অঙ্কিত লম্ব জ্যাকে সমাধান সমদ্বিখণ্ডিত করে। যদি এই লাইনটি বুঝতে পারেন, এই জিনিসটা ধাপ ওয়ান বুঝতে পারবেন। দেখুন ও ই লম্ব এ বি, এই যে ও ই এ বির উপর কিন্তু লম্ব অবস্থা রয়েছে, এই এ বি দেখুন কি ভূমি বরাবর এবং ও ই লম্বা লম্বি ভাবে রয়েছে, তার মানে আমরা কি লিখতে পারি ও ই লম্ব এ বি, ঠিক আছে। দেন ও এফ লম্ব সিডি, যদি ও ই লম্ব এ বি হয় তাহলে ও এফ লম্ব সিডি। ধাপ ওয়ান আমরা সেটি লিখলাম। তার মানে আমরা লিখতে পারি এখন A E equal to B, A E equal to B, যেহেতু এটি সমদ্বিখণ্ডিত করেছে অর্থাৎ এর মাঝখান বা লম্বা লম্বি ভাবে রয়েছে, তার মানে এ ই ইকুয়াল টু বি আমরা লিখতে পারি। একইভাবে C F equal to D F লিখতে পারি, ঠিক আছে। তার মানে আমরা পাই যে এ ইকুয়াল টু হাফ, এখন লিখতে পারি আমরা A equal to half A B। কি করে দেখুন, এই এ ই সমান বি ই বা আমরা সেটি প্রথমে লিখেছি। দেন এখন বলছি যে A equal to half A B, এটি আশা করি বুঝতে পারছেন। দেন একইভাবে C F equal to half C D, okay. এখন ধাপ দুই আমরা লিখছি যে A B equal to C D, এটি ধরি ধরি A B equal to C D, A equal to C F, অর্থাৎ এই A B equal to C D and A equal to C F. তারপর আমরা এখন ও এ ই ও এ ই এবং ও এফ সি, এখানে কিন্তু দুইটি ত্রিভুজ তৈরি হয়েছে, সমকোণী ত্রিভুজ দ্বয়ের মধ্যে অতিভুজ ও এ সমান অতিভুজ ও সি। এখন বলা হচ্ছে যে এই দুটি কি সমান। এই পর্যন্ত যদি আপনারা বুঝতে পারেন তাহলে সমাধান কিন্তু চলেই এসেছে। দেন আপনারা লিখবেন A equal to C F, A equal to C F, তার মানে আমরা ত্রিভুজ ও এ ই সমদ্বিখণ্ডিত ত্রিভুজ ও সি এফ লিখতে পারি, ঠিক আছে। অতএব ও ই ইকুয়াল টু O F, ঠিক আছে? এই লাইনটি নিচে লিখবেন। দেন লিখবেন যে কিন্তু ও ই এবং ও এফ কেন্দ্র ও থেকে যথাক্রমে এ বি যায় এবং সিডি যায় এর দূরত্ব, সুতরাং এ বি এবং সি সিডি জ্যাদ্বয় বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী, এটি প্রমাণিত। আজকের এই ভিডিওটি কিছুটা শর্টলি দেওয়া হয়েছে, তো যদি আপনারা এই জিনিসগুলোর পরিপূর্ণ গুছালু এবং সুন্দরভাবে ক্লাস চান তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওটি কমপক্ষে দশজন বন্ধুদের কাছে আপনাকে শেয়ার করতে হবে। তাহলে যদি আমরা এভাবে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব সংখ্যা দেখি বেশি অ্যান্ড কমেন্টের সংখ্যা বেশি, ভিউ বেশি, তাহলে এই জিনিসটা আমরা প্রায় প্রো ক্লাসে আমরা যেভাবে আলোচনা করি বা আমরা আমাদের অফলাইন বেচে যেভাবে পড়াই ঠিক এভাবেই কিন্তু আমরা সেটি এক্সপ্লেইন করে বুঝিয়ে দিব আপনাদের। অ্যান্ড প্লিজ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড এই ভিডিওটি স্কিপ করে দেখবেন না, কারণ যদিও তেমন একটি বোঝানো হয়নি, তবুও যতটুকু বোঝানো হয়েছে যদি আপনি গুড স্টুডেন্ট হয়ে থাকেন, একজন লার্নার হয়ে থাকেন, এটা আপনার জন্য এনাফ। Bye bye.